এগুলো হলো অ্যাডেনিয়ামের বীজ। অ্যাডেনিয়ামের সিড পড যখন পেকে যায়, ফেটে যায়, তখন এই বীজগুলো এরকম তুলোর মতো উড়ে বেড়ায়। তো সেই বীজগুলোকে একটা পাত্রে এভাবে জমা করে রাখতে হবে, না হলে কিন্তু উড়ে এদিক ওদিক চলে যায়। এবার দেখতে হবে যে বীজগুলোর মধ্যে, বীজগুলো ধরলেই বোঝা যায়, কোনোটা যদি ফাঁপা থাকে বুঝতে হবে সেটা নষ্ট, যদি সলিড থাকে বুঝতে হবে সেটা ঠিক আছে। এবার এই দুপাশের তুলোর মতো জিনিসগুলো ছাড়িয়ে মাঝখানের বীজগুলোকে একটা পাত্রে জমা করতে হবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার এই যে বীজগুলোর এই দুপাশে যে তুলোর মতো জিনিসটা, এগুলোকে এভাবে ছাড়িয়ে ফেলে শুধু এই বীজটাকে একটা পাত্রে জমা করতে হবে। এবার সব বীজ এভাবে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে প্রথমে জমা করতে হবে। তারপরে বীজগুলোকে ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে সমস্ত বীজগুলোকে সংগ্রহ করে একটা পাত্রে রেখে নিয়েছি। একটা সিডপট থেকে আমি প্রায় 45টা মতো বীজ পেলাম। এবার আমি এরকম একটা চৌকো পাত্র নিয়েছি আর 50% বালি আর 10% ভার্মিকম্পোস্ট মিশিয়ে এভাবে একটা মিশ্রণ তৈরি করে এবার এই পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার বীজগুলো যেগুলো ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে রেখেছিলাম সেই বীজগুলোকে এরকম ছড়িয়ে দেব, তবে একটার সাথে যেন একটা লেগে না যায়। এগুলোকে একটা একটা করে ছড়িয়ে দেব, কিন্তু খেয়াল রাখতে হবে একটা বীজও যেন একটার সাথে লেগে না যায়, না হলে যখন চারা বেরোবে অসুবিধা হবে। এটা তো বলাই বাহুল্য একটা ব্যাপার। তাই বীজগুলোকে এভাবে ছড়িয়ে দিলাম। অবশ্যই বারবার যেটা বলছি আলাদা আলাদা করে।
আমি একটু ক্যামেরাটা তুলে নিয়ে দেখাচ্ছি। এই যে বীজগুলো এইভাবে ওই মিশ্রণটার ওপরে দেওয়া হয়েছে। এবার যেটা করতে হবে, এবার খুব সামান্য বালি দিয়ে জাস্ট বীজগুলোকে একটু ঢেকে দেব, যাতে চারাগুলো সহজে বেরোতে পারে। আর তারপরে একটু জল স্প্রে করে বালিটা ভিজিয়ে দেব, ব্যাস। তারপরে একটু আলো হাওয়াযুক্ত জায়গায় এখন 7 দিনের জন্য এই পাত্রটা রেখে দেব। একটু অপেক্ষায় থাকতে হবে, তারপর আবার দেখাবো 7 দিন পরে কিভাবে চারা বেরোলো।